আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে নিয়ে এক সাহাবীর বাড়িতে বেড়াইতে গেছেন। বেড়ানোর পরে সাহাবীর বাড়িতে যাওয়ার পরে জিজ্ঞাসা করতেছে, বিবিরে তোমার স্বামী কোথায়? বলতেছে আমার স্বামী পানি আনার জন্য গেছে। বলতেছে কিছুক্ষণের মধ্যেই স্বামী যখন চলে আসলো, আল্লাহর পয়গাম্বর আমার বাড়িতে তাশরিফ এনেছেন। আল্লাহর পয়গাম্বর তাশরিফ আনার পরে সাহাবী দ্রুত গিয়ে খেজুর গাছ থেকে একটা খেজুরের বাদা নিয়ে আসলেন। আসার পরে খেজুর দিলেন আল্লাহর পয়গাম্বরকে। পয়গাম্বর আপনি যেখান থেকে খুশি বাছাই করে খান। পয়গাম্বর খেজুর খাইলেন। আল্লাহর পয়গাম্বরের সাহাবী পয়গাম্বরের মেহমানদারির জন্য একটা বকরি জবক করতে চাইলেন। বকরিটা দুধ দিয়ে থাকে। বলতেছে সাহাবী, বকরিটা তুমি জবে করো না, তুমি অন্য কিছু জব করো। আল্লাহর পয়গাম্বরকে মেহমানদারি করলেন। আল্লাহর পয়গাম্বর খুশি হলেন। সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, রে সাহাবীরা শোনো, এই যে ঘর থেকে ক্ষুধার্ত অবস্থায় তোমরা বের হয়েছ, পেট না ভরাক পর্যন্ত বাড়িতে যাও নাই, এই কথাটাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। হায়াতের জিন্দেগি যা কিছু করেন আপনি, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, প্রাচুর্যের মোহে পড়ে যখন তুমি কবর পর্যন্ত পৌঁছে যাবে, হাত্তা ততক্ষণ পর্যন্ত যুরতুমুল মাকাবির, যখন তুমি কবর পর্যন্ত পৌঁছে যাবে তোমার নেকামলের সমস্ত দরজাগুলি বন্ধ হয়ে যাবে। তিনটা দরজা বাদে। কয়টা দরজা? তিনটা দরজা বাদে তোমার নেকামলের দরজা বন্ধ হয়ে যাবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি কবরে যাওয়ার আগে মানুষ যখন বুড়া হয়ে যায়, মানুষের দুইটা জিনিস বেশি থাকে, একটা হইলো লুপ, আরেকটা হইলো আকাঙ্ক্ষা। হায়াতের জিন্দগির মধ্যে বান্দা সবচাইতে বেশি অপচয় করে সময়ের। কিসের? সময়ের অপচয় করে। স্যার হোস্টেলে বসে আসরের নামাজের আগে বসে আসরের নামাজও কাজা করে, মাগরিবও কাজা করে, সময়ের অপব্যবহার করে, এরকম ভাবে ছুটাছুটি করে দুনিয়ার মধ্যে সে যেন তার কিসের অভাব সে নিজেও জানে না। মুফাসসিরিনে কেরাম বলেন, মানুষ যখন কবরে চলে যাবে, কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে, তখন বান্দা বলবে, রব্বিরজিউন লাআল্লি আমালু সালিহা মা তারাকতুম কাল্লা, হে আমার রব, হে আমার মালিক, আমাকে আরেকবার দুনিয়াতে পাঠায় দেন, লাআল্লি আমালু সলিহা, এবার গিয়া শুধু নেক আমল করব, শুধু নেক আমল করব, নেক আমল ছাড়া আর কিচ্ছু করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলে কাল্লা, কখনো না, তোরে আর পাঠানো হবে না। দ্বিতীয়বার কেউ আইছে নাকি? আসতে পারছে? কেউ আসতে পারে নাই দ্বিতীয়, আর আসতে পারবেও না। হায়াতের জিন্দেগি আপনার ঈমান এবং আমল পরিপূর্ণ করেই কবরে যেতে হবে। সম্পদ আমার অতটুকু প্রয়োজন, যে সম্পদ আমার হালাল রিজিক হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি সম্পদের পিছনে মেহনত করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু হালাল সম্পদের পিছনে মেহনত করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি জমিনে ছড়ায় পড়ে নিলে আল্লাহ তাআলার নির্দেশ, কিন্তু মুয়াজ্জিন যখন আজান দিবে আল্লাহু আকবার বলবে, তখন তোমার জমিনদের কাজ ফেলে দিয়ে খুব দ্রুত খুব তাড়াতাড়ি আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। এটা হলো বুদ্ধিমানের কাজ। আল্লাহ রসুল সাহাবীদেরকে বলেন, হে সাহাবীরা, তোমরা বলো তো বুদ্ধিমান কারা? সাহাবীরা ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল বুদ্ধিমান কারা আপনি বলেন। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলে, বুদ্ধিমান ওই সমস্ত লোক যারা দাঁড়ায়া বসিয়া শোয়া অবস্থায় আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ইবাদত করে, তারাই বুদ্ধিমান দুনিয়াতে। মনে করতেছেন আপনি পাঁচতলা বিল্ডিং এর মালিক হয়েছেন, আপনি সফল, আপনি বুদ্ধিমান। না, আপনি যদি নামাজ না পড়েন আপনি বুদ্ধিমান নয়। আপনি যদি নেক কাজ না করেন আপনি বুদ্ধিমান নয়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটাকে আজকে দিনের জন্য জান্নাতের বাগান বানায় দিয়েছেন। যেখানের মধ্যে, যে স্থানের মধ্যে কুরআনুল কারীমের আলোচনা হয়, ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। বলেন না সুবহানাল্লাহ। ওই জায়গাটা কি? জান্নাতের বাগান। আল্লাহ রাব্বুল আলামিন এই যে জান্নাতের বাগান বানাইলেন, শুধু তাই নয়, যে জায়গার মধ্যে কুরআনুল কারীমের আলোচনা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা সেই জায়গাটা বেষ্টন করে ফেলে। বলেন না সুবহানাল্লাহ। শুধু বেষ্টন করে তাই নয়, আল্লাহ তাআলার একদল ফেরেশতারা যখন আয়সা বেষ্টন করে, আল্লাহ তাআলার আসমানের মধ্যে ওই দুনিয়ার জায়গাটা চমকাইতে থাকে।
ফেরেশতারা আরবির জমায় জমাইতে জমাইতে দাঁড়াইতে দাঁড়াইতে একজনের কাঁধের উপরে আরেকজন দাঁড়ায়, আরেকজনের কাঁধের উপরে আরেকজন দাঁড়ায়, দাঁড়াইতে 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 আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত গিয়া পৌঁছে। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কালামের মধ্যে 6666টি আয়াত দিয়েছেন। কয়টা? 6666টি আয়াতের মধ্যে মুফাসসিরিনে কেরাম দুইটা ভাগে বিভক্ত করেছেন। নাম্বার 1, একটা ভাগ আল্লাহ রাব্বুল আলামিন 6166টি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ওয়াজ করেছেন, নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন। 500 আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিধিবিধান দিয়েছেন, নিয়ম কানুন দিয়েছেন। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 114টা সূরা দিয়েছেন। কয়টা? 114টা সূরা। তার মধ্যে 30 পারা থেকে আমি একটি সূরা তেলাওয়াত করেছি। সূরাটার নাম হলো সূরাতুত তাকাসুর। নাম কি? সূরাতুত তাকাসুর। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুত তাকাসুরের মধ্যে আলোচনা করেছেন, ওয়াজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর। বলেন আল্লাহু আকবার। হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে মহাচ্ছন্ন রাখে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রাচুর্যের প্রতিযোগিতাটা কি? দুনিয়ার প্রাচুর্য কি? দুনিয়ার সম্পদ বান্দার জন্য প্রাচুর্য, দুনিয়ার সন্তান বান্দার জন্য সম্পদ।
দুনিয়ার ক্ষেত খামার বান্দার জন্য সম্পদ, দুনিয়ার মোহ আর দুনিয়ার প্রাচুর্য, দুনিয়ার সম্পদ মানুষকে এরকম ভাবে আকৃষ্ট করে রেখেছে, এরকম ভাবে গাফেল করে রেখেছে যে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করে না। আমরা জিজ্ঞেস করলাম, আল্লাহ মানুষকে দুনিয়ার প্রাচুর্য কতক্ষণ পর্যন্ত বেষ্টনী দিয়া রাখে, মহাচ্ছন্ন কতক্ষণ রাখে বা কতক্ষণ রাখবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, ততক্ষণ পর্যন্ত বান্দা যতক্ষণ না পর্যন্ত কবরে পৌঁছবে ততক্ষণ পর্যন্ত বান্দার দুনিয়ার মোহের মধ্যে হাবুডুবু খায়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মোহের কথা কেন বললেন? চিন্তা করে দেখেন, মানুষ শুধু বলে আমার সম্পদ, আমার বাড়ি, আমার গাড়ি, বলে কিনা? মুফাসসিরিনে কেরাম বলেন, মানুষ যে দুনিয়ার জিন্দেগিতে বলে আমার সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার সম্পদ, তুমি যে মনে করতেছো তোমার সম্পদ, কিন্তু না না না, তোমার সম্পদ না। দুনিয়ার জিন্দেগিতে তোমার সম্পদ হলো তুমি যে সম্পদ খেয়ে শেষ করেছ, তুমি যে খাইছো, এটা হলো তোমার। নাম্বার 2, দুই নাম্বার হলো যা তুমি পরিধান করেছ, পরিধান করে ছিঁড়ে ফেলাইছো, কাপড় পোশাক যা তুমি পরিধান করছো তা তোমার। নাম্বার 3, তিন নাম্বার হলো তুমি মনে করতেছো তোমার সম্পদ, তোমার সম্পদ হলো যে সম্পদ তুমি দান সদকা করতেছো। এই তিনটা সম্পদ তোমার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা মনে করি আমার সম্পদ, কিন্তু না না, দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সমস্ত সম্পদের মালিক কে? জোরে বলেন কে? সমস্ত সম্পদের মালিকানা আল্লাহর। সমস্ত সম্পদ হলো আল্লাহর। এক নাম্বার মালিকানা হলো আল্লাহর। কার? নাম্বার 2, দুই নাম্বার মালিকানা হলো যেই রাষ্ট্রের ভিতরে যে সরকার আছে ওই সরকারের। তিন নাম্বার মালিকানা হলো আপনার। তিন নাম্বার মালিক হয়ে যদি আপনি এত বেটাগিরি করেন তাহলে এটা বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাতুল মুলকের মধ্যে বলে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বলেন আল্লাহু আকবার। আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সৃষ্টি করেছি মৃত্যু, ওয়াল হায়াতা জীবন দান করেছি। হায়াত আর মৃত্যু কেন দান করলাম? লিয়াবলুয়াকুম, মানুষকে পরীক্ষা করার জন্যে। কি পরীক্ষা করবেন আল্লাহ তাআলা? আইয়ুকুম আহসানু আমালা, কে নেক আমল করে, কে উত্তম আমল করে। আইয়ুকুম আহসান, কে কোয়ালিটি সম্পন্ন আমল করে, এটা আল্লাহ দেখার জন্য সৃষ্টি করেছেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হায়াতের জিন্দেগি মানুষের দুনিয়ার মোহে পড়ে আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গেছে। কুরআনুল কারীমের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া, যারা হায়াতের দুনিয়াকে ভালোবাসে, ফাগশিয়াহুম মিনাল গাম্মি মা গশিয়াহুম, এই দুনিয়ার ভালোবাসা তাদেরকে দুঃখ ছাড়া আর কিছুই দিবে না। দুনিয়া আমার দুনিয়ার প্রয়োজন লাগবে, দুনিয়ার ভালোবাসা আমার ওই পর্যন্ত লাগবে যেই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছে। মানুষের দুনিয়ার সম্পদের এত লোভ, এত লোভ, এত লোভ। কারো যদি একটা বাড়ি থাকে সে বলে আমার আরেকটা বাড়ির প্রয়োজন, বলে কিনা? কারো যদি একটা গাড়ি থাকে সে বলে আমার আরেকটা গাড়ির প্রয়োজন।
কারো যদি একটা নারী থাকে, সে বলে আরেকটা নারীর প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে নিয়ামত দুনিয়াতে দান করেছে, সেই নিয়ামতের যদি তুমি শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতকে বাড়ায় দিবেন। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যে এলাকার মধ্যে, যে স্থানের মধ্যে এই কোরআনের আলোচনা হয়, ওই স্থানটা জান্নাতের বাগান হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের বাগানে বসা সবার পক্ষে ভাগ্যে জুটে না। আপনারা আসছেন, বসতে পেরেছেন। অনেক যুক্তিবাদী আছে বলে ওয়াজ করে লাভ নাই। ওয়াজ করে তিনটা লাভ। কয়টা লাভ? জোরে বলেন কয়টা? তিনটা লাভ। এক নাম্বার লাভ হলো, ওয়াজ যে স্থানের মধ্যে হয়, যেই জায়গার মধ্যে হয়, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। শুধু জান্নাতের বাগান হয় না, ওই ওয়াজের মধ্যে যদি কোনো আলেম উলামা যায়, তাহলে আলেম উলামার এলেমের মধ্যে বরকত দান করে দেন আল্লাহ, এলেম বাড়তে থাকে। আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, যদি সমুদ্রের মধ্যে বৃষ্টি পড়ে, নদীর মধ্যে বৃষ্টি পড়ে, বৃষ্টির পানি কি কমে না বাড়ে? বলেন আল্লাহু আকবার। এইরকম ভাবে আলোচনা, কোরআনের আলোচনা যদি আলেম ওলামারা শুনে, তাহলে তাদের এলেমের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আর যদি বৃষ্টিটা সমুদ্রের মধ্যে না পড়ে, বৃষ্টিটা যদি জমিনের মধ্যে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি আকাশ থেকে বৃষ্টি নাজিল করে মৃত জমিনকে সতেজ করে দেই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি এই বৃষ্টিটা যদি আম মানুষের উপরে পড়ে কোরআনের আলোচনাটা, তাহলে আম মানুষের আমলের মধ্যে পরিবর্তন আসে। বলেন না সুবহানাল্লাহ। নাম্বার 3, যদি এই কোরআনের আলোচনাটা আপনার হলো মুনাফেকের উপরে পড়ে, কার উপরে? মুনাফেকের উপরে পড়ে। আপনি যদি চিন্তা করেন যে বৃষ্টির ফুটাটা যদি আপনার গোবরের উপরে পড়ে, পায়খানার উপরে পড়ে, তাহলে কি দুর্গন্ধ ছড়ায় না? জুড়ে বলেন, গোবরের উপরে পায়খানার উপরে পড়লে বৃষ্টির ফোঁটাটা কি করে? দুর্গন্ধ ছড়ায়। তদরূপ এক ধরনের মুনাফেক আছে যারা ওয়াজ শুনে বলে যে ওয়াজ করে কি লাভ হয়েছে, হুজুর শুধু কি কথা কয়ে গেছে না কয়ে গেছে, কিচ্ছা কাহিনী বলে গেছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওয়াজ করে অনেক লাভ। আমি বলতেছিলাম কুরআনুল কারীমের সূরাতুত তাকাসুরের কথা।
আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে নিয়ে এক সাহাবীর বাড়িতে বেড়াইতে গেছেন। বেড়ানোর পরে সাহাবীর বাড়িতে যাওয়ার পরে জিজ্ঞাসা করতেছে, বিবিরে তোমার স্বামী কোথায়? বলতেছে আমার স্বামী পানি আনার জন্য গেছে। বলতেছে কিছুক্ষণের মধ্যেই স্বামী যখন চলে আসলো, আল্লাহর পয়গাম্বর আমার বাড়িতে তাশরিফ এনেছেন। আল্লাহর পয়গাম্বর তাশরিফ আনার পরে সাহাবী দ্রুত গিয়ে খেজুর গাছ থেকে একটা খেজুরের বাদা নিয়ে আসলেন। আসার পরে খেজুর দিলেন আল্লাহর পয়গাম্বরকে, পয়গাম্বর আপনি যেখান থেকে খুশি বাছাই করে খান। পয়গাম্বর খেজুর খাইলেন। আল্লাহর পয়গাম্বরের সাহাবী পয়গাম্বরের মেহমানদারির জন্য একটা বকরি জবক করতে চাইলেন। বকরিটা দুধ দিয়ে থাকে। বলতেছে সাহাবী, বকরিটা তুমি জবে করো না, তুমি অন্য কিছু জব করো। আল্লাহর পয়গাম্বরকে মেহমানদারি করলেন। আল্লাহর পয়গাম্বর খুশি হলেন। সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, রে সাহাবীরা শোনো, এই যে ঘর থেকে ক্ষুধার্ত অবস্থায় তোমরা বের হয়েছ, পেট না ভরাক পর্যন্ত বাড়িতে যাও নাই, এই কথাটাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। হায়াতের জিন্দেগি যা কিছু করেন আপনি, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, প্রাচুর্যের মোহে পড়ে যখন তুমি কবর পর্যন্ত পৌঁছে যাবে, হাত্তা ততক্ষণ পর্যন্ত যুরতুমুল মাকাবির, যখন তুমি কবর পর্যন্ত পৌঁছে যাবে তোমার নেকামলের সমস্ত দরজাগুলি বন্ধ হয়ে যাবে। তিনটা দরজা বাদে। কয়টা দরজা? তিনটা দরজা বাদে তোমার নেকামলের দরজা বন্ধ হয়ে যাবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি কবরে যাওয়ার আগে মানুষ যখন বুড়া হয়ে যায়, মানুষের দুইটা জিনিস বেশি থাকে, একটা হইলো লুপ, আরেকটা হইলো আকাঙ্ক্ষা। হায়াতের জিন্দেগির মধ্যে বান্দা সবচাইতে বেশি অপচয় করে সময়ের। কিসের? সময়ের অপচয় করে। স্যার হোস্টেলে বসে আসরের নামাজের আগে বসে আসরের নামাজও কাজা করে, মাগরিবও কাজা করে, সময়ের অপব্যবহার করে, এরকম ভাবে ছুটাছুটি করে দুনিয়ার মধ্যে সে যেন তার কিসের অভাব সে নিজেও জানে না। মুফাসসিরিনে কেরাম বলেন, মানুষ যখন কবরে চলে যাবে, কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে, তখন বান্দা বলবে, রব্বিরজিউন লাআল্লি আমালু সালিহা, ফীমা তারাকতুম কাল্লা, হে আমার রব, হে আমার মালিক, আমাকে আরেকবার দুনিয়াতে পাঠায় দেন, লাআল্লি আমালু সলিহা, এবার গিয়া শুধু নেক আমল করব, শুধু নেক আমল করব, নেক আমল ছাড়া আর কিচ্ছু করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলে কাল্লা, কখনো না, তোরে আর পাঠানো হবে না। দ্বিতীয়বার কেউ আইছে নাকি? আসতে পারছে? কেউ আসতে পারে নাই দ্বিতীয়বার, আর আসতে পারবেও না। হায়াতের জিন্দেগি আপনার ঈমান এবং আমল পরিপূর্ণ করেই কবরে যেতে হবে। সম্পদ আমার অতটুকু প্রয়োজন যে সম্পদ আমার হালাল রিজিক হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি সম্পদের পিছনে মেহনত করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু হালাল সম্পদের পিছনে মেহনত করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি জমিনে সরায় পড়ে নিলে আল্লাহ তাআলার নির্দেশ, কিন্তু মুয়াজ্জিন যখন আজান দিবে আল্লাহু আকবার বলবে, তখন তোমার জমিনদের কাজ ফেলে দিয়ে খুব দ্রুত খুব তাড়াতাড়ি আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। এটা হলো বুদ্ধিমানের কাজ। আল্লাহ রসুল সাহাবীদেরকে বলেন, হে সাহাবীরা, তোমরা বলো তো বুদ্ধিমান কারা? সাহাবীরা ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল বুদ্ধিমান কারা আপনি বলেন। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলে, বুদ্ধিমান ওই সমস্ত লোক যারা দাঁড়ায়া বসিয়া শোয়া অবস্থায় আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ইবাদত করে, তারাই বুদ্ধিমান দুনিয়াতে। মনে করতেছেন আপনি পাঁচতলা বিল্ডিং এর মালিক হয়েছেন, আপনি সফল, আপনি বুদ্ধিমান। না, আপনি যদি নামাজ না পড়েন আপনি বুদ্ধিমান নয়। আপনি যদি নেক কাজ না করেন আপনি বুদ্ধিমান নয়।